আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে চুরানব্বই ঘন্টার মধ্যে একুশ হাজার বাংলাদেশিকে আটক করছে সৌদি পুলিশ। এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা। তো চুরানব্বই ঘন্টার মধ্যে একুশ হাজার বাংলাদেশিকে আটক করছে কেন? আর সেটার কারণ হলো যে বাংলাদেশে আমরা জানি যে লং মার্চ আন্দোলন চলছিল ফিলিস্তিন ইস্যু নিয়ে। সেখানে কোন এক কুলাঙ্গার সৌদি বাদশাহ নিয়ে একটা ছবি নিয়ে যে একটা কাজ করছিল সেটা আমি মুখে উচ্চারণ করতে পারছি না। তবে সেটা রীতিমতো সম্পূর্ণভাবে একটা সৌদি আরবের যে তিরিশ লক্ষ আমরা প্রবাসী থাকি আমাদের উপর একটা ইফেক্ট আসতে পারে, আসার সম্ভাবনা আছে। তো এটা আরও কীভাবে দ্রুতভাবে আসতে পারে সেই ব্যবস্থা আমরা কিছু প্রবাসী আছি, আপনারা স্ক্রিনে ফলো করেন যে এই যে একটা ছেলে বিভিন্নভাবে বিভিন্ন আইডিতে টিকটকে ভিডিও ছড়াচ্ছে, এটা সম্পূর্ণভাবে মিথ্যা এবং বানোয়াট এবং সম্পূর্ণ একটা হ্যারাসমেন্ট, যেটা আমাদের প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ একটা বিপদ ডেকে আনার জন্য যথেষ্ট বলে আমি মনে করি। তো এই ধরনের কুলাঙ্গাররা বিভিন্নভাবে আইডিতে এই ধরনের ভিডিও ছাড়ে, আর এই ভিডিওগুলো আমরা অনেকেই শেয়ার করি, লাইক করি, কমেন্ট করি। তো এই যে লাইক, কমেন্ট, শেয়ার, এর ফলে আসলে ভিডিওটা কোথায় যেয়ে দাঁড়ায় আপনারা কি জানেন? আমরা অনেকেই যে কোনো একটা ভিডিও দেখলেই, সেন্সিটিভ ভিডিও হোক বা সেটা সামাজিক অসামাজিক যেটাই হোক না কেন, আমরা ভিডিওতে উল্টাসিধা কমেন্ট করি আমাদের মনের যে কথাগুলো সেগুলো প্রকাশ করার জন্য। তো আমরা একটা বারের জন্য ভাবি না যে এই ভিডিওটা আমার জন্য বা আমাদের জন্য কতটুকু বিপজ্জনক হতে পারে। বাংলাদেশে যে ঘটনাটা ঘটছিল সেই ঘটনাটা একদম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। আর আমি বাংলাদেশ গভর্নমেন্ট গভর্নমেন্টকে বা অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করব যে এই ব্যক্তিকে যদি এখনও পর্যন্ত আটক না করে থাকে তাহলে অতি বিলম্বে এই ব্যক্তিকে আটক করে তাকে আইনের আওতায় আনা খুবই প্রয়োজন। এবং পাশাপাশি বাংলাদেশের যে সকল কুলাঙ্গার এই মিডিয়াগুলো আছে, আমি প্রায় সময় দেখি যে তারা শর্ট ভিডিও হিসাবে এবং লং ভিডিও আকারে তারা প্রকাশ করছে যে সৌদি বাদশাহ নিয়ে এমন করছে, সেমন করছে, এটা করছে, সেটা করছে। তো আসলেই আমি বাংলাদেশ সরকারকে অনুরোধ করব যে এগুলা যেন বন্ধ হয়ে যায়, এগুলো এগুলো যেন না করতে পারে সেই দিকে নজর দেওয়ার জন্য। আর আমি প্রবাসীদেরকে এবং সকলকে আমি যেই জিনিসটা আমি অনুরোধ করতে চাই যে আপনারা এই ধরনের ভিডিওগুলো, এই যে বর্তমান প্রেক্ষাপটে যে ভিডিওটা মোটামুটি ভাইরাল হয়ে গেছে, এই ভিডিওটা যদি সৌদি সরকার যদি একদম সিরিয়াসলিভাবে নিতে যায় তাহলে তিরিশ লক্ষ সৌদি প্রবাসীর উপরে কী রকম একটা ইফেক্ট আসতে পারে সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। আর পুরোপুরি না আসলেও দশ পার্সেন্ট হলেও আসতে পারে। আর দশ পার্সেন্ট বাদ দিলাম, পাঁচ পার্সেন্ট সমস্যাও যদি আমাদের উপরে চলে আসে সেটার জন্য দায়ভার কে নিবে এবং সেটা যে কত বড় সমস্যা হতে পারে সেটা বলার বাহিরে। তো যদিও এখন পর্যন্ত সৌদি আরবে এই বিষয় নিয়ে খুবই ঠান্ডা, খুবই সাইলেন্ট আছে, কেউই এই বিষয় নিয়ে কথাবার্তা বলে না। তো আমাদের কিছু বাঙালি আছে, কুলাঙ্গার বাঙালি, যেগুলা মুখ দিয়ে আমার খারাপ ভাষায় আসে, আমি বলতে বাধ্য হলেও আমি বলতে পারতেছি না। তো এরা বিভিন্নভাবে এই ধরনের মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে এবং মানুষকে বিভ্রান্ত করছে। তো আমি আপনাদেরকে মানে করজোরভাবে অনুরোধ করব যে এই ধরনের ভিডিও আপনারা যেখানে যেভাবে পাবেন আপনারা রিপোর্ট করবেন, আইডিতে রিপোর্ট করবেন, ভিডিওতে রিপোর্ট করবেন এবং তার চ্যানেলে রিপোর্ট করবেন। রিপোর্ট করলে কি হবে, সেই ভিডিওটা ধীরে ধীরে ডিলিট হয়ে যাবে বা রিমুভ হয়ে যাবে। আর আপনারা যদি একটা লাইক কমেন্ট শেয়ার করেন, সেই লাইক কমেন্ট শেয়ারের ফলে যেই সমস্যাটা হয়, ভিডিওটা খুব দ্রুতভাবে ভাইরাল হয়। তো আপনারা এই ভুলটা কখনোই করবেন না। আপনি যদি একটা ভিডিও সামনে দেখেন, সেই ভিডিওটা যদি আপনারা আমার জন্য ক্ষতি ক্ষতির কারণ হয়ে থাকে, সেই ভিডিওতে কখনোই লাইক কমেন্ট শেয়ার করবেন না, ভালো হোক মন্দ হোক বা যেটাই হোক না কেন। কারণ আপনি যখন একটা কমেন্ট করবেন, কমেন্ট করার সাথে সাথে আপনার ফ্রেন্ড লিস্টে যে সকল বন্ধুরা আছে তারা কিন্তু দুই সেকেন্ডের ভিতরে সেই ভিডিওটা তারা আবার দেখতে পারে। আর আপনি যদি লাইক কমেন্ট শেয়ার না করেন, তাহলে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা বন্ধুরা কিন্তু সহজে ওই ভিডিওটা দেখতে পাবে না। যেখানে দুই দিন পরে দেখার কথা, সেখানে আপনি একটা লাইক কমেন্ট করার কারণে সেটা দুই সেকেন্ডের মধ্যেই তার কাছে পৌঁছে যায় রেফারেন্স হিসাবে। তো আপনারা এই কাজগুলো করবেন না। যে কোনো ভিডিও হোক, সেন্সিটিভ ভিডিও বলেন, সামাজিক অসামাজিক ভিডিও যেটাই বলেন না কেন, লাইক কমেন্ট শেয়ার করবেন না। এগুলো করলে খুব দ্রুতভাবে ভিডিও ভাইরাল হয়। আর এই যে এই বিষয়টা এই বিষয়টা নিয়ে যে যেভাবে ভিডিও করুক না কেন, আমি আপনাদেরকে অনুরোধ করব যে আশা করব যে আপনারা এই ধরনের ভিডিও আপনারা রিপোর্ট করবেন এবং চ্যানেলে আশা করি ভিডিওটি ভালো লাগবে অবশ্যই শেয়ার করবেন, হতে পারে। ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফিজ।